রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ব্যাপারে বলছেন, এটা শুধু ব্যতিক্রম ধর্মী আল্লাহর নবীর সময়েই একজন ব্যক্তির জন্য ছিল। এক ব্যক্তি ঈদের সালাতে যাওয়ার আগেই সে কুরবানি করে ফেলেছে। আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী আমি তো কুরবানি করে ফেলেছি, তুমি কুরবানি কেন করলে? তো প্রতিবেশীদের অবস্থা বোঝাচ্ছে যে তাদের একটু মানে একটু নাই কিছু, আমি আগে ভাগে তাদেরকে দিতে চেয়েছি, বা আমরা এই কুরবানির দিনে একটু তো মাংস বা গোস্ত খাওয়ার জন্যই মনটা একটু বেশি মানে আপনার খলবল খলবল করে আর কি, খেতে হবে, চাই, ইচ্ছা করে, আশা করে, তো এই জন্য করেছি। পরে আল্লাহ নবী বলছে তুমি এটার বদলে আর আছে কি? বলছে আল্লাহ নবী আমার কাছে একটা 6 মাসের ছাগল আছে, যেটা কিনা আপনার 10 মাসের থেকেও বা 1 বছরের থেকেও মোটা সোটা বেশি, আমি ওই জন্য তো বলছে তাহলে ওইটাকে তুমি জবাই করে দাও, তবে এটা তোমার জন্য আজকের জন্য, এরপরে আর হবে না, ইভেন তুমি ছাড়া আর কারোর জন্য হবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাশাব্বাহা বিখাইরিন ফাহুয়া মিনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আমাদের সিস্টেম ছাড়া অন্য কোনো বিজাতীয় ধর্ম বা অন্য কারো কোনো সিস্টেম বা কারো কোনো নীতি অনুসরণ করবে, সে কই যাবে? সে তাদেরই অন্তর্ভুক্ত হবে, সে আমাদের অন্তর্ভুক্ত না। তো এখন মনে করেন কুরবানি, এটা আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে বাস্তবায়ন করার জন্য, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে একটা নিদর্শন, আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই সব কিছু করে থাকি সেটার প্রমাণ বহন করছে কুরবানি। শুরুতেই বলেছি কুরবানির জন্য তাকওয়া দরকার, সালাতের জন্য তাকওয়া দরকার, সিয়ামের জন্য তাকওয়া দরকার, দান করবেন এই জন্য তাকওয়া দরকার, আপনি সাদাকা করবেন এই জন্য তাকওয়া দরকার। এখন মনে করেন যে আমরা কুরবানি দিচ্ছি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন তার বাহিরে, তিনি যেভাবে বলেছেন তার বাহিরে 4 ধরনের পশু কুরবানি দিবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত গুনে গুনে বলছেন 4 ধরনের পশু কুরবানি দেওয়া যাবে না। এক, এমন পশু যেটা আপনার স্পষ্ট কানা, কিছু দেখে না, যাকে নাকি আপনার যে কোনো ব্যক্তি ধরতে পারে যখন তখন, এরকম স্পষ্ট কানা ছাগল, গরু, ভেড়া, মোষ, উট কুরবানি দেওয়া যাবে না। দ্বিতীয়, এমন ন্যাংড়া যেটা আপনার স্পষ্ট একেবারে পা একটা নাই, ভাঙ্গা, একদমই হাঁটতে পারছে না, এরকম, এটাকেও দিবেন না। এর থেকে হালকা একটু ল্যাংড়া বা কান কাটা এরকমটাও চলবে না। 4 নাম্বার, এমন পশু না যেই পশুটি খেতে পায়নি বা দামে বাজারে শুকনো, এক কথায় আমরা হ্যাঁ জীর্ণ শীর্ণ, হাড় কি ভিতরে কি আছে সব দেখা যাচ্ছে। যেমন আমরা হাটে বাজারে গেলে কিছু কিছু লোক আছে যে ধান্দা করে যায় যে একদম লাস্টের দিকে যাব তাহলে সব কিছু দাম কম পাবো, আছে না? লাস্টের দিকে যাব, সব কিছুর দাম কম পাবো, 100 টাকা দিয়ে ব্যাগ ভরলে চলে আসবো, কেউ দেখতেই পাবে না। ঠিক আছে, জীর্ণ শীর্ণ শুকনা এরকমটা না। হাবিল আর কাবিল, আদম আলাইহিস সালাম দুই সন্তান। হাবিলও কুরবানি করেছিল, কাবিলও কুরবানি করেছিল। হাবিল কুরবানি করেছিল মোটাটা তাজা তার মেষ ছাগলের ভিতর থেকে একেবারে সেই স্বাস্থ্যবান, অনেক মানে ওজন হবে বা দেখতে ভালো লাদুস লুদুস এরকম। আর কাবিল বলছে কি কুরবানি করব, করি জাতামাতা একটা। তখন সে এই কিছু শুকনা খড়খোটা এগুলা কিছু দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলেরটা তখনকার কবুলের সিস্টেমটা ছিল আকাশ থেকে আগুন চলে আসতো, এসে তাকে তুলে নিয়ে চলে যেত। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন আল্লাহ, সন্তান দেয় না, সন্তান দেয় না, সন্তান দেয় না। একবারে 99 বছর বয়সে, 100 বছর বয়সে গিয়ে আল্লাহ এখন একটা সন্তান দিলেন। সন্তান দিলেন, সন্তান যখন হাঁটা চলা শিখলেন, বাপের সাথে চলতে ফিরতে পারে, একটু ভালো মন্দ কিছু বোঝা শিখেছে, তখন স্বপ্নে দেখছি ইব্রাহিম তুমি তোমার সন্তান, কলিজার টুকরা সন্তানকে জবাই করো। এখন যদি আমি আমার সন্তানকে বলি যে 2 দিন পরে কুরবানি আসতে, আমি আজকে রাতে ঘুমাচ্ছিলাম তো স্বপ্নে দেখলাম যে বাপ তোমাকে তো জবাই করা লাগবে, আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, এই কথা যখনই বলবো সন্তান ধরে আগে আমাকে জবাই করবে। বলে যে রে বাপরে, আমার বাপের বয়স মেলা হয়ে গেছে, ও এখন মরবে, মরার ধান্দা বাদ দিয়ে আমাকে মারার চেষ্টা করছে, ধর আগে ওয়াক পার। চারজন ভাই থাকলে চারজন মিলেই পারবে যে ভাই আমাকে করার পর তো কুরবানি করবে, কিন্তু সাবধান। সো এটা ওরা প্ল্যান করবে। কেমন বাপ ছিল, কেমন সন্তান ছিল, আল্লাহ দিছিল। তো দেখেন আপনার যখনই বললেন তখন সন্তানও বললেন আব্বা আপনাকে আল্লাহ যে হুকুমটা করেছেন আপনি সেটা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। কেমন সন্তান, তার সুন্নাতকে বাস্তবায়ন আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুন এমন একটা সিস্টেম জারি করেছেন, বা আমার জন্য আপনার জন্য আল্লাহ এমন একটা সিস্টেম করেছেন যে আমি আপনি মাত্র 100 বছর দুনিয়াতে টিকে থাকবো, অবস্থান করব। এই 100 বছরের পরে আল্লাহ বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মরণ এবং জীবনকে সৃষ্টি করেছি শুধুমাত্র তোমাদের পরীক্ষা করার জন্য যে কার কেমন আমল আছে। আমার আপনার আমলে সলেহ সৎ কাজটা কেমন আছে এটা দেখার জন্য 100 বছরের পরে আমার আপনার জীবন শেষ, মরে যাব, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আমার মুখ দিয়ে কথা বের হবে না, আমার হাত পা চলবে না, আমার শরীরে কোনো গোস্ত থাকবে না, আমার কোনো কিছুই থাকবে না, আমার আত্মাটা বের হয়ে যাবে। এরপরে ভাবেন যে আমি যখন কবরে চলে গেলাম, কবরে যাওয়ার পরে থেকে আমার আর কি হবে। এটা আমার কিছুদিন যাবৎ খুবই হচ্ছে, মানে খুবই এই বিষয়টা ভাবছি যে মরে তো যাচ্ছি, মরে যাওয়ার পরে কি হবে।
মরে যাওয়ার পরে কি হবে? মরে যাওয়ার পরে কত বছর কবরে শুয়ে থাকবো, কত বছর আমি কি থাকবো, আমার কোনো অস্তিত্ব আছে? যদি ভালো হয় তাহলে তো জান্নাত ঘুম, আর যদি ভালো না হয় তাহলে তো আযাব চলছে আমার আত্মার কবরের ভিতরে। মানুষ রেখে আসার সাথে সাথে আমার রুহ দিয়ে আমাকে আবার তাজা করা হবে কবরের ভিতরে। মানে কিভাবে চলবো, তাকওয়াবিহীন কিভাবে চলবো, আমল ছাড়া কিভাবে চলবো? কিন্তু কেন জানি মরার পরে কবর হবে, কিয়ামতের এক একটা দিন হবে 50,000 বছরের সমান সমান। এই এক একটা দিন যাবে, দাজ্জাল যখন আসবে তখন একটা দিন 40 দিনের সমান হবে, এরকম সময় যাবে, কিয়ামত হবে, জান্নাত জাহান্নাম হবে, মরণকে জবাই করবে, চিরস্থায়ী খালিদিনা ফিহা, চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী জাহান্নাম। এরপরে কি আর তো দুনিয়াতে আসবো না। তাহলে আপনার সাথে আমার সাথে এত হিংসাকে, আপনার সাথে আমার সাথে এত হিংসা হিংসি, এত মারামারি কি জন্যে? সাফ হয়ে যাবে না একদিন সব, সব কিছু সাফ হয়ে যাবে। আমাদের এই দার্সটাতে আসার জন্য অনেক পরিবার থেকে অনেক ভাইদেরকে চাপ দেওয়া হয় যে আসা যাবে না। অনেক পরিবার থেকে অনেক ভাইদেরকে এগুলা নাকি শিক্ষিত মা নিজেদেরকে, বাপ নিজেদেরকে দাবি করছে। যদি গানের প্যান্ডেল হতো আজকে ওই বাজারে স্কুলে, তাহলে বাপ মাকে বললে বাপ মা আগেই যেতে দিত না, এখানে কোনো বাধা দিত না। তো এখানে ইসলামিক কোরআন এবং সহিহ সুন্নাহ নিয়ে কথাবার্তা চলছে, আর আপনার এখানেই যত সব বাধা, আল্লাহর দিনের পথেই বাধা আসবে, আল্লাহর দিনের পথেই যত শত বাধা। তো সব বাধাকে পেরিয়ে আমাদের জরুরি কর্তব্য জিলহজ মাসের অন্তত একটা দিন সিয়াম পালনের জন্য আমরা প্রস্তুত থাকি। জিলহজ মাস আমাদের জন্য রমাজান মাসের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমাদের জন্য উপহার স্বরূপ একটা সময় আসছে। আমরা কিন্তু এটা জানি না, বা জানলেও আমরা অনেকেই আমল করি না। একটা সিয়াম, বেশি তো না, একটা সিয়াম ভাবেন আপনি, একটা সিয়াম পালন করলে 2 বছরের গুনাহ আপনার কাফফারা হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন 2 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাচ্ছে। কবিরা গুনাহ, এটার জন্য তো তওবা প্রয়োজন, কবিরা গুনার জন্য তওবা প্রয়োজন, কিন্তু আমার আপনার সগীরা গুনাহ দিয়েই তো একসময় কবিরা গুনাহ হয়ে যাচ্ছে। তাহলে কুরবানির চিন্তাটা আমার আপনার রাখতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের সন্তান বা আদম আলাইহিস সালামের কি আপনার সুন্নাতটা আমাদের মানার জন্য। এই দিক দিয়ে দেখতে গেলে বোঝা যায় এটা সুন্নাতে মুআক্কাদা, কুরবানি করাটা সুন্নাতে মুআক্কাদা। আবার অনেকেই অনেক কথা বলছেন, বলতে বলতে তারা বলছেন যে না, এটা সুন্নাতে মুআক্কাদা না, এটা হচ্ছে ওয়াজিব। তো যেটাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সুন্দরভাবে সৎ আমল, নেক আমলগুলা করে আমাদের দিন ইসলামের বিধিবিধান মেনে দিন ইসলামের টিকে থেকে আমাদের জীবনটা সুন্দরভাবে পরিচালনা করার যেন সুযোগ বা তৌফিক দান করেন। আপনাদেরকে একটা হাদিস শুনিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছেন। যা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম আসছেন, এসে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। মুহাম্মদ, আপনি দুনিয়াতে বসবাস করেন, যদি মৃত্যু থেকে কেউ বেঁচে যেত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে যেত। মুহাম্মদ, আপনি দুনিয়াতে বসবাস করেন, ফাইন্নাকা ইসমা শি'তা, আপনি দুনিয়াতে যতদিন খুশি যেভাবে ইচ্ছা বসবাস করেন, ফাইন্নাকা মাফারিকুহু ওয়া আমাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। আপনি মনে রাখবেন যে আপনার যাকে ভালোবাসার ইচ্ছা আপনি তাকে ভালোবাসতে পারেন। আপনি এটা মনে রাখবেন যে আপনি যাকে ভালোবাসছেন তার থেকে আপনি পৃথক হয়ে যাবেন, তার থেকে আপনি পৃথক হয়ে যাবেন। আজকে আমাদের চিন্তা যে আমরা আহলুল হাদিস নাম দিয়ে বেঁচে যাব। আমাদের চিন্তা আমরা ইমাম আবু হানিফাকে মানি, আবু হানিফাকে মানি মানে আমরা হানাফি মাযহাব, আমরা হানাফি মাযহাবের অনুসারী, আমরা চরমোনাই পীরের অনুসারী, আমরা ফুরফুরা পীরের অনুসারী, আমরা চিস্তিয়া পীরের অনুসারী, আমরা মাইজভান্ডারির অনুসারী, আমরা তাহেরের অনুসারী, আমরা চরমোনাইয়ের অনুসারী, আমাদেরকে জান্নাত দিবে। তারা যেহেতু ঘোষণা দিচ্ছে জান্নাতের টিকিটের, তো আল্লাহর নবী থেকে এই পীরগুলা বেশি জানে, আল্লাহর নবী থেকে এই পীরগুলাই অনেক বেশি জানতো। তাদের কাছেই ওহী নাজিল হয়, তাদের কাছেই দিন ইসলামটা তাদের উপরেই নাজিল হয়েছে, যার কারণে আল্লাহর নবীর ক্ষমতা হয়নি বলার যে আমার বাপ মা জান্নাত পাবে, অথবা আমার মানে উম্মতদেরকে যারা এই যে এইসব পীর ফকির এইসব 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 কিছু মানবে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, সরাসরি এরা জান্নাতে যাবে, এরকম কথা। হ্যাঁ, তিনি বলেছেন যে তাকওয়াবান, যে আল্লাহ সঠিক আমি এবং আমার সাহাবীরা যেটা করেছেন, খোলাফা রাশেদিনরা যেটা করেছেন, এটা যারা মানবে তাদের জন্য জান্নাত, তাদের জন্য জান্নাত তো হবে, মানে আমার পথে যারা থাকবে তাদের জন্য জান্নাত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার বাপ মা জান্নাতে যাবে না, এই কথা তিনি বলেছেন। কিন্তু আজকে এইসব মানে বেশি বেশি আশেকে রাসূল যারা, তারা বলে দিচ্ছেন যে না, আল্লাহ নবীর কিভাবে সম্ভব। এটা সিম্পল একটা মাইন্ড কথা বলে কি জানেন, কিভাবে সম্ভব আল্লাহর নবীর বাপ মা জাহান্নামে যাবে?
আল্লাহর নবীর বাপ মা জাহান্নামে যাবে, এটা কিভাবে সম্ভব? ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর নবীর বাপ মা জাহান্নামে যাবে এটা কখনো হতে পারে না। সেই জন্য তারা বলে যে না, আল্লাহর নবীর বাপ মাও জাহান্নামে যাবে না, তারা জান্নাত পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় ভাজন ব্যক্তি, বন্ধু ব্যক্তি। তো কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, তোমার যা চাওয়ার আছে তুমি আজকে বলো, আমি তোমাকে আজকে বেইজ্জতি করব না বন্ধু। আমার আপনার সাথে বন্ধুত্ব হলে আমাকে আপনি কখনোই বেইজ্জতি করবেন না, এটা ইম্পসিবল। যেভাবে হোক বন্ধুর ইজ্জত রক্ষা করবেনই। তো আমি তোমাকে আজকে বেইজ্জতি করব না, তোমার চাওয়া কি? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলবে, আল্লাহ আমি নবী, আমার বাপ যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে, আল্লাহ তুমি আমার বাপেক জান্নাত দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হচ্ছে অপবিত্র। নিশ্চয় মুশরিকরা কি অপবিত্র, তারা কখনো জান্নাত পাবে না। নবীর বাপ ইব্রাহিম আলাইহিস সালামের বাপ ছিল মূর্তি পূজক, তিনি মূর্তির ব্যবসা করতেন, তাই না? আপনারা সবাই তো জানেন। তাহলে বুঝেন, ইব্রাহিম নবীকে আল্লাহ বলবেন যে আমার বন্ধু, তোমাকে আমি বেইজ্জতি করব না, কিন্তু যখন বলবে আমার বাপকে জান্নাত দাও, তখন বলবে আমি এটা পারবো না, এটা হবে না। সমস্ত উম্মত আমরা যখন ইব্রাহিম আলাইহিস সালাম আপনি আমাদের জাতির পিতা, চলেন আমাদের জন্য আজকে কিছু করেন না, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে আমি পারবো না। সবার প্রথমে যাবে কার কাছে? আদম আলাইহিস সালামের কাছে, আপনি আমাদের বাপ, কিছু করেন। তখন কবে যে না, আমার কিছু করার নাই, কারণ আমি তো আল্লাহর কাছে পাপী, পাপ করেছি। নূহ আলাইহিস সালাম সম্ভব না। ঈসা আলাইহিস সালাম না না, ঈসা আলাইহিস সালাম ভয় করবে যে খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বলেছে, ওরও ভয়। মুসা আলাইহিস সালাম না, সম্ভব না। ইব্রাহিম তাও সম্ভব না। এভাবে সমস্ত নবীর কাছে গিয়ে যখন আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরবো, কোনো সম্ভব নাই। একমাত্র কার কাছে যাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তখন আমাকে আপনাকে বলতে হবে, তখন আমাকে আপনাকে গিয়ে তার কাছে বলতে হবে। দেখেন, আমি আশ্চর্য হলাম 2 দিন আগে, মানে এখনো ইসলামের নবীর নাম নিয়ে বা Islam নিয়ে এখনো কত ভ্রান্ত জিনিস বের হচ্ছে আপনাদের এই সাইজ স্টলে। আমি গতদিন এখানে দেখলাম, গতকাল বা তার আগের দিন, 2 দিন আগে, এরও 2 দিন আগে আমি ফেসবুকে দেখেছি এক পীর হুজুর, ওরা হচ্ছে পুরাই মানে ফেরকায় বাতিলা, বাতিল ফেরকা। হ্যাঁ, তারা বলছে একটা গান বলছে, কি জানি, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়। তো বলতে সেই প্রেমিকের প্রেমে পাগল খোদে রব্বানায়, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়। আমি হুজুরের মুখে শুনছি, আমি আর ভাবছি যে এটা আবার কি, একজন প্রেমিক একজন রাসূল আসিল গো সোনার মদিনায়। তো আমি আর ভাবছি যে ভালোই তো লাগতেছে শুনতে, আমারও খুব ভালো, মানে মানে ভালো না জিনিসটা, আকর্ষণ বেশি বেশি বেশি। তো শুনছি, আমারও খুব ভালোই লাগলো। পরে আমি আবার ইউটিউবে সার্চ দিলাম, দিয়ে দেখলাম, তো দেখছি শিল্পীরা গান করছে। চাইশতলা যাওয়ার সময় দেখছি একটা মেয়ে মানুষ ঢোল তবলা বাজাচ্ছে আর এই গানটা বলছে। আমি বলছি লে ঠেলা। তখন আমি চিন্তা করলাম যে এটা গান না এটা গজল, এটা গান না গজল। পরে এখন আমি যাই যখন সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম যে এখানে ওই হুজুরের টাগে আইছে। আর আমি বলছি এটা আসলে কি, এটা গান না গজল? এরপর নিচের দিকে যত যাচ্ছে ততই বাউল শিল্পীরা গান বলছে। তারা ওইটা দিয়ে দিন পেতে চাচ্ছে, তারা ওই দিক দিয়ে দিন পেতে চাচ্ছে। এগুলো সব বাতিল ফেরকা, সব তারা এইসব করে আল্লাহকে পেতে চাচ্ছে। বাউলরা ফকিররা আরও বেশি নষ্ট করছে। যেমন একটা শয়তান ছিল ইবলিস, এই শয়তান বলতো যে আমি বুখারী, মেশকাত, আবু দাউদ, তিরমিজি সব পড়েছি সংসদে, আবার গানও গায়া শোনায় তো সংসদে। সেদিনে ধরছে পুলিশ, সেদিনে ধরছে পুলিশে। তো দেখেন আপনি ভাবেন, এরা আরও বেশি মানুষের ক্ষয়ক্ষতি করতেছে। বাউল যারা আছে, কিছু কিছু বাউল আছে দেখবেন এরা কোরআন হাদিস পড়ে গিয়ে গান বলে, এরা কোরআন হাদিস পড়ে গিয়ে গান বলে। এরা বলে কোরআন হাদিসে গান বৈধ, কোরআন হাদিস বলছে ঢোল তবলা গান চলবে। এরা এভাবে করেই এরা আল্লাহকে পেতে চাচ্ছে না, এটাতে কখনো আল্লাহকে পাওয়া যাবে না। তো আমরা এখন যেটা বলছি, অত দূরে না যাই, আমাদের জরুরি যেটা ইবাদত, জরুরি যেটা আমল, আপনাদেরকে বললাম, যদি কোনো কিছুই আমাদের দ্বারা সম্ভব না হয়, কুরবানি আমার জন্য আপনার জন্য জরুরি না, আপনার জন্য আমার জন্য ফরজে আইন কোনো বিধান না। আমার আপনার সামর্থ্য থাকলে কুরবানি দিবেন, সামর্থ্য না থাকলে দরকার নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন কিংবা ছিলেন না এমত অবস্থায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামর্থ্য থাকার পরেও তারা কুরবানি করেছিলেন না, মানুষকে বোঝানোর জন্য। সামর্থ্য থাকার পরেও এরা কুরবানি ছেড়ে দিয়েছিলেন, যাতে করে এটা ওয়াজিব নয় বা ফরজ নয়, এটা সুন্নাত জিনিস। আপনি যেমন দিনে রাতে 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা সালাত আদায় করলে আপনার জন্য জান্নাত, না করলে গুনাহ নাই।
পাঁচ ওয়াক্ত ফরজ সালাত হলো 17 রাকাত, তাই না? তো পাঁচ ওয়াক্ত ওয়াক্তে 17 রাকাত ফরজ। এই ওয়াক্তে আপনার সুন্নাতে মুয়াক্কাদা হলো 12 রাকাত, আবশ্যকীয় সুন্নাত, তাগিদপূর্ণ সুন্নাত। যদি না পড়েন তাহলে আপনার পাপ নাই, যদি ছেড়ে দেন তাহলে জান্নাত পাবেন না। মানে এই 12 রাকাত সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত সুন্নাত পড়বে, আগে পিছে 12 রাকাত পড়বে, তার জন্য জান্নাত হবে একটা জান্নাত। বুঝেন না? তার মানে আমরা জান্নাতের জন্য 12 রাকাত সালাতই যথেষ্ট। কিন্তু আমরা তো এটা না, যদি না পড়ি, এটা তো ফরজ করে দেয়নি, যদি না পড়ি তাহলে কোনো সমস্যা নেই, যদি পড়েন তাহলে আপনার জন্য জান্নাত। আচ্ছা, কুরবানিও তাই, আপনার নাই টাকা পয়সা, আমার আপনার নাকটা মাটির সাথে মিশে যাবে, অপমান হবে, সমাজে লোকে দেখতে পারবে না, মানুষে খারাপ বলবে, ছিছি করবে, নিন্দা করবে, এই চিন্তা ভাবনা করে আপনি ব্যাংক থেকে টাকা এনে আপনি কুরবানি করতেছেন। ব্যাংক থেকে টাকা আনা টাকা কি হালাল? আপনার কুরবানি হবে হালাল দ্বারা, আপনি হারাম সব কিছু দিয়ে কুরবানি করছেন। আল্লাহর নবী ওই লম্বা হাদিস তুলে এনে বলছেন যে একজন ব্যক্তি লম্বা সফরে গেছেন, সফরে যাওয়ার পরে সেই ব্যক্তির এত ক্লান্ত, তখন আল্লাহ আকাশের দিকে হাত তুলে বলছে, ইয়া রব, ইয়া রব, হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ নবী বলছেন মাতামুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার সমস্ত দেহই হারাম দ্বারা গঠিত, তার দোয়া কবুল কিভাবে হয়? আপনি কুরবানি করবেন, আপনার বাড়িতে মেহমান আসবে, যদি না করেন, ভাই কুরবানি দিচ্ছিলেন না, এর ইজ্জতই থাকবে না। যাতা বড় কথা নাকি? যাতা বড় কথা যে ইজ্জত নষ্ট হয়ে যাবে, এই ভয়ে আপনি ব্যাংক থেকে লোন নিয়ে খাইতে পারছেন না, 3 দিন ধরে বাজার করেননি, ব্যাংক থেকে লোন নিয়ে এসে কুরবানি করতেছেন, তাই না? এটা কখনো সম্ভব না। আপনার জীবনের উপরে Islam আপনাকে কোনো কিছু চাপিয়ে দেয়নি, আপনার আমার জীবন চলে যাবে এরকমটা কোনো কিছু Islam চান না। তো আমরা যদি কোনো কিছুই না পারি তাহলে আমরা অবশ্যই জিলহজ মাসের একটা সিয়াম আমরা অবশ্যই পালন করব, যেই সিয়ামটা পালন করার জন্য আমার আপনার 2 বছরের গোনা কাফফারা ক্ষমা হয়ে যাবে। 2 বছরের গোনাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো আমরাও সেই আশা ব্যক্ত রেখে আজকে আর সামনে আগাচ্ছি না। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক হায়াত এবং এই জায়গাটার সাথে যেন জড়িত থাকার তৌফিক দান করে এবং আল্লাহর দ্বীনের আলোচনা যেখানে হবে সেখানে যেন আমাদের সবাইকে উপস্থিত থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।